আসসালামু আলাইকুম। আজকে রান্না করলাম আমি ইলিশ মাছ দিয়া ডাটা, আর রান্না করছি মুসুরির ডাল টমেটো দিয়া, আর রান্না করে নিয়েছি মুরগির গোস্ত। বন্ধুরা, আজকে আমার রেসিপিটি কেমন হলো আপনাদের কাছে? ইলিশ মাছ আর ডাটা দিয়া কার কার পছন্দ? আমার অনেক পছন্দের তরকারি। এখন আমি কড়াইটার মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এটা একটু পেঁয়াজ বাটা একটু লাড়া সাড়া কষাই নেব। কষাই নিছি, অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর অল্প একটু মরিচের গুঁড়া দিছি। এটা একসাথে লাড়া চাড়া কষাই নেব। এখানে আমি আর কোনো মশলা দিতাম না, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিছি আর পেঁয়াজ বাটা দিছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছু ডাটা, ডাটাটা আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিছি। এখন আমি তেলটার মধ্যে দিয়ে দেবো। এখন দিয়ে আর একটু বালা করে কষাই নেব। ডাটাটা আমার কষাই নেওয়া শেষ। এখন দিয়ে দেবো আমি পানি। আর এখানে ইলিশ মাছ ভাজা নিয়েছি। ইলিশ মাছটা ছোট্ট ছোট্ট হলো, ডিম হয়েছে মাছটার। এটা হচ্ছে কোনো চাঁদপুরের ইলিশ, অনেক স্বাদ। আমরা কুমিল্লার, তাই চাঁদপুরের কাছাকাছি। এখন আমি দিয়ে দেবো ইলিশ মাছটা। ইলিশ মাছটা ডাটা দিয়ে আমার অনেক পছন্দের। মাছটা দিয়ে লাড়াচাড়া করে নিছি। ডাটা দিয়ে আবার চিংড়ি মাছ রান্না ভাল লাগে। আমার সাহেব কালকা ডাটা আনছে, নিজে না বাচ্চা টাচ্চা দিছে। তো এখন আজকে রান্না করি, কালকে বিকাল আনছে। তো বাকি অর্ধেকটি রান্না করলাম, অর্ধেকটি আমি পরে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নেব। তরকারিটা রান্না করা শেষ, এখন আমি উড়াইলাম। এটা মাছ দিয়া ডাটা দিয়া কার কার পছন্দ বন্ধুর, এই যে আমি রান্না করে নিলাম। রান্না করে নেওয়া শেষ এই যে আমার তরকারিটা।
এখানে নিয়েছি কিছু সামুদ্রিক মাছ, এটি এখন আমি কোড়াকাটি করে নিব। ওইটা তারপরে তা এটা দিয়ে আমি আজকে একটু সরষে রান্না করবো। এই মাছটি আবার সরষে রান্না করলে খুব ভালো লাগে খাওয়ার।
এখানে মাছটি পরিষ্কার করে নিছি, আর নিয়ে নিছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কেটে নিছি, আর ধনিয়া পাতা কেটে নিয়ে নিছি।
এখানে পেঁয়াজ দিয়ে দিছি, তেল তেল দিয়ে নিয়ে পেঁয়াজ দিয়ে আগে একটু টাইলা নেবো। সবজি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ঘরের ভিতরে মোটরের লাইন নিছে, বাইরে পুরুষের বাথরুম নষ্ট হয়ে গেছে, বাথরুম ঠিক করতেছে।
কাঁচামরিচটি দিয়ে আবার বাজ্যা নেবো। এখন আমি মাছটি বাজ্যা নেবো। আর এই যে বাজা পেঁয়াজ দিয়ে উড়াই রাখছি, আমি তেলের মধ্যে বাজতাম না, পরে তেল দিব। এর লেগে একটু গ্রান আইব, তেলের মধ্যে বাজে সেই গ্রানটা আসে না। তেলটার মধ্যে আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর লবণটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া। এখন দিয়ে দেবো মাছটি, আর একটুখানি পানি দিয়ে দিচ্ছি। লাড়া ছেড়ে এখন বালা করে শুকনা শুকনা করে রান্না করে নেবো। চচ্চড়ি যে চচ্চড়ি ও শুকনা। আর ধনিয়া পাতা কুচি দিয়ে আমি এখন উঠাইলাম। এটা
রান্না করে নিলাম জাল জাল চড়চড়ি।